আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Reconil। এটি হচ্ছে দুইশো এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে হাইড্রোক্সিক্লোরোকুইন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Reconil দুইশো এমজি ট্যাবলেটের কার্যকারিতা কী, এর সেবন বিধি কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে তার ভিতর এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে তীব্র এবং দীর্ঘস্থায়ী রিউমাটয়েড আর্থ্রাইটিসের রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ যাদের প্রচুর পরিমাণে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয় বা জয়েন্টে ফুলে যায়, সেসব রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে ম্যালেরিয়া রোগের প্রতিরোধক ওষুধ হিসেবেও কিন্তু ওষুধটি খুবই কার্যকারী ওষুধ হিসেবেও কিন্তু কাজ করে থাকে। তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাস রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। এগুলো হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Reconil দুইশো এমজি ট্যাবলেটটির সেবনবিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে এই Reconil দুইশো এমজি ট্যাবলেটটি বিভিন্ন রোগের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সেবনবিধি হয়ে থাকে। তাই ডাক্তারের কাছ থেকে রোগ নির্ণয় করে যেভাবে সেবন করতে বলে সেভাবেই কিন্তু ওষুধটিকে সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় নিম্ন রক্তচাপ হতে পারে, অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা দিতে পারে, ত্বকে ফুসকুড়ি হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, পেটে ব্যথা হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে ইত্যাদি। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তবে বিশেষ করে যে সকল রোগীদের ডায়াবেটিস রোগ আছে, কিডনি বা লিভারের অক্ষমতা আছে, সে সকল রোগীরা যদি এই ওষুধটি সেবন করতে চায় অবশ্যই সতর্কতার সাথে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর যেসব মায়েরা গর্ভ অবস্থায় স্তন্যদানকারী অবস্থায় রয়েছে সেসব মায়েদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি সেবন না করাই ভালো। তবে যদি যদি ওষুধটি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর এই Reconil দুইশো এমজি ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে কিন্তু অতি সহজেই একটু খোঁজখবর নিলে পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র বারো টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।